হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো welcome back to my another tring bing blog. <laughs> তোমরা অনেকেই টিকটকে দেখছি আমার সম্পর্কে অনেক কিছু জানতে চাও পার্সোনাল বিষয়ে, বাট আমি লাইভ করি না বা তেমন একটা কমেন্টের রিপ্লাই দিই না, এই কারণে তোমাদেরকে আমার পার্সোনাল বিষয়ে তেমন একটা কিছু বলা হয় না। তো ভাবলাম এখন থেকে বলবো, ঠিক আছে? হ্যাঁ, তো চলো শুরু করি। এই হচ্ছে আমাদের মোল্লাহাট ব্রিজ। আমাদের কলেজ থেকে যাওয়ার আগে এই রাস্তাটা হচ্ছে ঘোনাপাড়ার আগে। রাস্তাটা কত সুন্দর, আর এত বাতাস আসতেছিল দেখছো যে আমার পুরা নিকাব টিকাব ওড়াই দিতেছে। আমার তো ভীষণ ভালো লাগতেছিল। তারপরে চলে আসলাম আমাদের সেই কলেজে। আর এখন তোমাদেরকে আমি একটু যারা হালকা একটু ভিউ দেখাই, মানে আমারও মাথা ঘুরবে তোমাদেরও মাথা ঘুরাবো আর কি। তো এটা হচ্ছে আমি এক্সাম দিতে যাওয়ার আগে, আর এখন যাব হচ্ছে আমি আমাদের ক্লাসরুমে। তো যাওয়ার সাথে সাথেই দেখতে পারছি হচ্ছে আয়না, আর আমি আয়না দেখলে তো একটু ঢং করবই, পড়ালেখা করি আর না করি ঢং করতে ভাই একটু কমতি নেই। তো এক্সামের আগে হচ্ছে আমি একটু ভিডিও করতেছিলাম আর আমার ফ্রেন্ডকে বলতেছিলাম যে আমাদের কলেজ ক্যাম্পাসের মাঠটা তোমাদেরকে একটু ভালো করে দেখায়। অ্যাকচুয়ালি বুঝছো, আমি যতই ভিডিও করি না কেন, যতই টিকটক করি না কেন, আসলে ভিডিও করতে আমি ভীষণ আনকমফোর্টেবল ফিল করি। তোমরা বিশ্বাস করবো কিনা জানি না, আমি কলেজে আসলে তো একদমই ভিডিও করতে পারি না।
এই হচ্ছে আমাদের ক্লাসরুম, আমরা কোনোদিন ক্লাসে আসি না।
ব্যাকবেঞ্চার পিছনে।
একটু পরেই হচ্ছে আমাদের এক্সাম শুরু হবে, আর আমরা এখন সবাই ক্লাসরুমে বসে আছি। তো দেখছো আমি এত ফাঁকিবাজ, একদম শেষে গিয়ে বসছি। তো অলমোস্ট আমাদের এক্সাম ডান। এখন আমি আর আমার ফ্রেন্ড একটু মজা করতেছিলাম।
আসসালামু আলাইকুম, আমি সামিরা চলে এসেছি আমাদের কলেজ ক্যাম্পাসে। আমার সাথে আছে আমার প্রাণপ্রিয় গুলুগুলু নদিয়া ফ্রেন্ড। আমরা চলে এসেছি কলেজে। এখন আমাদের একটা চুড়ি ভাতি প্রোগ্রাম হবে, সেটার জন্য স্যারদেরকে দাওয়াত দিতে যাব।
এক্সাম শেষ হওয়ার কারণে আমি আবার খুশিতে আহা কি আনন্দ আকাশে বাতাসে, মানে একটু ঢং করতেছিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমি বাসায়, কিন্তু ভাই নিচে আসার পরে দেখলাম যে কলেজে আমাদের একটা মামা আছে, ওনার মুড়ি মাখা আহ এত ইয়ামি। তো ওনার কাছ থেকে আমি দুইটা মুড়ি নিলাম, বাট অটোতে ছিলাম আমি একা, তো ভাবতেছিলাম যে আর কেউ থাকলে তাকেও আর একটা দিয়ে দিব। তখনই ছোট্ট একটা আপুকে পেলাম, তো মুড়ি মাখাটা তাকে দিয়ে দিলাম। তারপর আর কি চলে আসলাম বাসায়। আর বাসায় আসার পরেই দেখি আমাদের পাশের বাসায় একটা বিয়ে হচ্ছে, তো টিং টিং করতে করতে বিয়েতে চলে গেলাম।